Hello everyone, welcome to Easy Academic Solution. তো আজকে আমরা প্রবাসীদের পাঠানো টাকার রেট নিয়ে আলোচনা করব। তো আজকে হচ্ছে নভেম্বর মাসের 17 তারিখ। তো আজকে আমরা 17 তারিখ রেট সম্পর্কে জানবো। তো আজকে মালয়েশিয়ার এক রিঙ্গিত 27 টাকা 20 পয়সা পাওয়া যাবে এবং বিকাশে 27 টাকা 65, ক্যাশেও 26 টাকা 65 পয়সা পাওয়া যাবে। এবং সৌদির এক রিয়াল আজকে 31 টাকা 98 পয়সা পাওয়া যাবে, ক্যাশে 31 টাকা 78 পয়সা। তারপর মার্কিন এক ডলার আজকে 124 টাকা 25 পয়সা, বিকাশ নগদ 124 টাকা 59, ক্যাশ 123 টাকা 39। এরপর ইউরোপীয় এক ইউরো আজকে 130 টাকা 79 পয়সা পাওয়া যাবে। ইতালিয়ান এক ইউরো আজকে 130 টাকা 79 এবং বিকাশ নগদ 128 টাকা 65, ক্যাশে 124 টাকা 86 পাওয়া যাবে। এবং ব্রিটেনের এক পাউন্ড আজকে 154 টাকা 46 পয়সা, বিকাশ নগদ 150 টাকা 14 পয়সা, ক্যাশে 151 টাকা 31 পয়সা রেট পাওয়া যাবে। এরপর যদি সিঙ্গাপুরের এক ডলার দেখি তাহলে 90 টাকা 65 পয়সা পাওয়া যাবে, বিকাশ নগদ 90 টাকা 14 পয়সা, ক্যাশে 88 টাকা 92 পয়সা পাওয়া যাবে। এরপরে অস্ট্রেলিয়ার এক ডলার আজকে 79 টাকা 57 পয়সা ব্যাংকে পাওয়া যাবে, বিকাশ নগদ 79 টাকা 41 পয়সা, ক্যাশে 77 টাকা 11 পয়সা রেট পাওয়া যাবে, ঠিক আছে। এরপরে নিউজিল্যান্ডের এক ডলার আজকে 70 টাকা 53 পয়সা ব্যাংকে, তারপরে বিকাশে 70 টাকা 21, ক্যাশে 67 টাকা 14। এবং কানাডিয়ান এক ডলার আজকে 85 টাকা 13 পয়সা ব্যাংকে, বিকাশ নগদ 84 টাকা 73, ক্যাশে 84 টাকা 36। এবং ইউএই এক দিরহাম আজকে 33 টাকা 29 পয়সা রেট পাওয়া যাবে। এবং ওমানি এক রিয়াল আজকে 317 টাকা 40 পয়সা রেট পাওয়া যাবে। এবং বাহরাইনি একদিন আজকে 324 টাকা 34 পয়সা, ক্যাশে 370 টাকা 71 পয়সা রেট পাওয়া যাবে। এবং কাতারি এক রিয়াল আজকে 33 টাকা 55 পয়সা রেট পাওয়া যাবে। এবং কুয়েতি এক দিনার আজকে 400 টাকা 50 পয়সা ব্যাংক বিকাশ ক্যাশে 389 টাকা 77 পয়সা রেট পাওয়া যাবে। এবং সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ আজকে 135 টাকা 15 পয়সা, বিকাশ নগদ 133 টাকা 55 পয়সা, ক্যাশে 133 টাকা 11 পয়সা রেট পাওয়া যাবে। এবং দক্ষিণ আফ্রিকান এক রান্ড আজকে 6 টাকা 57 পয়সা রেট পাওয়া যাবে। এবং এরপরে যদি আমরা ইন্ডিয়ান এক রুপি দেখি তাহলে 1 টাকা 41 পয়সা রেট পাওয়া যাবে। তো এই ছিল আজকে টাকা রেট। প্রতিদিন টাকার রেট সম্পর্কে আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।